রেজা কিবরিয়াকে গণ অধিকার পরিষদ থেকে গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় অপসারণ করা হয়েছে। রেজা কিবরিয়া এখন গণ অধিকার পরিষদের কেউ নন, তিনি গণ অধিকার পরিষদের সাবেক আহ্বায়ক। এবং আমরা এই যে কার্যালয়টি আমরা সংগঠনের শুরু থেকে আমরা কার্যক্রম এখানে পরিচালনা করে আসছি, কার্যালয়ের মালিকের সাথে আমাদের চুক্তি রয়েছে। এই কার্যালয় ছাড়তে হলে 6 মাস আগে নোটিশ দিতে হবে, সেটা আপনার চুক্তিপত্রে লেখা আছে। 6 মাসের 6 দিন আগেও আমরা এই কার্যালয় ছাড়বো না। আপনাদেরকে একটা কথা স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই কার্যালয়টি আমরা নিয়েছিলাম আমাদের ঢাকা মহানগর দক্ষিণের উত্তরের আহ্বায়ক মিয়া মশিউজ্জামান সাহেব মাসের দলে যে অনুদান দিতেন সেইটা তিনি ভাড়া দিয়ে সমন্বয় করতেন। এখন তিনি যদি দল না করেন, দলে না থাকেন, আমরা তার ভাড়া দিয়ে দেব। আর যদি তিনি ভাড়া আমাদের কাছে না দেন, তাহলে 6 মাস পরে আমরা নতুন ঠিকানায় আমরা কার্যালয় খুঁজে নেব। আর একটা কথা, রেজা কিবরিয়ার বিষয়টা আমরা বারবার পরিষ্কার করেছি, গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় তাকে অপসারণ করা হয়েছে। তিনি গণ অধিকার পরিষদের এখন কেউ নন। গণ অধিকার পরিষদের কাউন্সিলকে ঘিরে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, আপনারা দেখেছেন অনেকেই কাউন্সিল বয়কটের প্রতিহতের ঘোষণা দিয়েছিল। আমাদের সহযোদ্ধারা তাদের ভুল বুঝতে পেরেছে, তারা সেই পথ থেকে ফিরে এসেছে। আমরা তাদেরকে স্বাগত জানাই। যে আমাদেরকে দেশি বিদেশি ফাঁদে আটকে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য, জনগণকে বিভ্রান্ত করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। আমরা বলেছি যে সাফাদি টাফাদির সাথে কোনো মিটিং হয় নাই, এটা পরিষ্কার কথা। এটা নিয়ে যারা ধারাবাহিকভাবে নেতিবাচক নিউজ করছেন, তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে নিউজ করছেন। এ পর্যায়ে আমাদের সম্মেলনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী হাসান আল মামুন কিছু কথা বলবেন আপনাদের উদ্দেশ্যে। কোটা সংস্কার আন্দোলনের সাবেক আহ্বায়ক এবং গণ অধিকার পরিষদের সাবেক যুগ্ম আহ্বায়ক। এদেশের মানুষের প্রতি আমরা আহ্বান জানাতে চাই, আজকে আমরা এমন এক সময় কাউন্সিল করছি যে সময় দেশে গণতন্ত্র অবরুদ্ধ, মানুষের ভোটের অধিকার নাই, নির্বাচনের পরিবেশ নাই। সেই সময় আমরা এই নির্বাচনী ব্যবস্থার প্রতি এই গণতন্ত্র ফিরিয়ে আনার সংগ্রামের অংশ হিসেবেই গণ অধিকার পরিষদ গণতন্ত্র চর্চার মাধ্যমে রাজনৈতিক দলগুলোকে গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলনে উৎসাহ যোগাচ্ছি। গণ অধিকার পরিষদের এই দেশের মানুষের প্রতি যে কমিটমেন্ট ছিল, গণ অধিকার পরিষদ গতানুগতিক রাজনীতির বাইরে দুর্বৃত্তায়িত রাজনীতির বিপরীতে একটি সুস্থ ধারার গণতান্ত্রিক রাজনীতি উপহার দিবে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমাদের অঙ্গ সংগঠনগুলো, আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলো, ছাত্র, যুব, শ্রমিক অধিকার পরিষদ সহ বেশ কিছু অঙ্গ সংগঠনে ইতিমধ্যেই কাউন্সিলের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত হয়েছে। আজকে গণ অধিকার পরিষদের বহুল কাঙ্ক্ষিত এই কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই কাউন্সিল নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র হয়েছে, কাউন্সিলকে প্রতিহত করার ঘোষণা এসেছে, গণ অধিকার পরিষদকে ভেঙে চুরমার করে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে। আজকে আমরা গণ অধিকার পরিষদের মূল নেতৃত্ব যারা আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে, যাদের রক্ত ঘাম শ্রমের মধ্যে দিয়ে এই গণ অধিকার পরিষদ গড়ে উঠেছে, তারা আজকে ঐক্যবদ্ধভাবে এই কাউন্সিলকে সফল করার জন্য আমরা আজকে এই কাউন্সিলকে সফল করার জন্য ঐক্যবদ্ধ হয়েছি এবং আমাদের যে সমস্ত সহযোদ্ধাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, আশা করি কাউন্সিলের পরে তাদের সকলকে নিয়েই আমরা পথ চলব। নির্বাচন কমিশনের দেওয়া শর্ত আমরা সকলগুলোই পূরণ করেছি। আমরা আশা করি নিবন্ধনও পাবো এবং কাউন্সিলের মধ্যে দিয়ে গণ অধিকার পরিষদের নবজাগরণ ঘটবে, রাজনীতিতে ফ্যাসিবাদ পতনে নবদিগন্ত সূচনা হবে। আপনাদের সকলকে, বিশেষ করে দেশ এবং দেশের বাইরে, ঢাকা এবং ঢাকার বাইরে যে সমস্ত কাউন্সিলররা আজকে কাউন্সিল অংশ নিয়ে এই কাউন্সিলকে উৎসব মুখর করেছেন, যে সমস্ত নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সভাপতি একজন পদপ্রার্থী হিসেবে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, তিনজন পদপ্রার্থী সভাপতি প্রার্থী হিসেবে প্রতিযোগিতা করছেন, পাঁচজন পদপ্রার্থী সাধারণ সম্পাদক পদে প্রার্থিতা করছেন, আটজন উচ্চতর পরিষদের সদস্য পদে 18 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই আপনার নির্বাচন একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার কাউন্সিলররা যদি আমার প্রতি আস্থা রাখে, আমি সভাপতি নির্বাচিত হলে সবাইকে নিয়ে কাজ করব এবং আমার দৃঢ় বিশ্বাস যে আন্দোলন সংগ্রাম, রক্ত ঘাম শ্রম মেধা এই সংগঠনের পেছনে ব্যয় করেছি, কাউন্সিলররা আমাকে নিরাশ করবে না, তারা আমাকে নির্বাচিত করবে। আর যদি নির্বাচিত নাও করে, বিজয়ী যাকেই করবে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, এই প্রত্যাশা রাখি। আমাদের সাধারণ সম্পাদক পদক।